জগন্নাথ দেবের উৎপত্তি বা আবির্ভাব এক আধ্যাত্মিক, পৌরাণিক ও ঐতিহাসিক ঘটনার সমন্বয়ে গঠিত। জগন্নাথ দেব হলেন শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ, যিনি মূলত উড়িষ্যার পুরী শহরে জগন্নাথ মন্দিরে পূজিত হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী জগন্নাথ দেবের আবির্ভাব। একসময় দ্বারকা ধ্বংস হওয়ার পর শ্রীকৃষ্ণ মহাপ্রস্থান করেন। তার দেহের অবশিষ্টাংশ, বিশেষ করে হৃদয়, নীলাচল পর্বতের এক কাঠের খণ্ডের রূপ নেয়। উড়িষ্যা রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন আদেশ পান যে তিনি যেন সমুদ্র তটে একটি দেবদেহ খুঁজে পান এবং সেটিকে প্রতিষ্ঠা করে মন্দির নির্মাণ করেন। তিনি সেই অনুযায়ী এক বিশেষ কাঠুরে বিশ্বকর্মাকে আমন্ত্রণ জানান, যিনি দেবতাদের আদেশে দেবমূর্তি গড়তে রাজি হন। তবে শর্ত ছিল, তাকে নিরিবিলিতে কাজ করতে দিতে হবে, দরজা খোলা যাবে না। কিন্তু রাজা কৌতূহলবশত দরজা খুলে ফেলেন, ফলে মূর্তিগুলো অসম্পূর্ণ থেকে যায়। এই অসম্পূর্ণ রূপে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি পূজিত হয়ে আসছে।